Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ম্যান্ডির আজকের ভিডিও বালা কিনেছে। তো এই বালা সম্পর্কে আমি অনেকদিন আগের থেকেই বলেছিলাম, তোমরা হয়তো ভাবছো যে এই বালা হয়তো রিসেন্ট কিনেছে। না, আমি যতদূর ম্যান্ডিকে চিনি এবং অনেক ভিউয়ার্সরা ম্যান্ডিকে যতটা চেনে তারা অন্তত বিশ্বাস করবে যে বালাটা ও এখন কিনেছে, এটা হতে পারে না। বালাটা সেই সময় সেই কাকিমাদের বাড়ি যেতেও বলেছিল না, একটা মোটা জিনিস সোনার জিনিস কিনবো বলেছিল তো, কারণ যখন সবে সবে পরকিয়া করেছে এবং মোটা অঙ্ক প্রায় বিশ লাখের উপরে ঢুকেছে, ঠিক আছে, তখন ও কি করবে দিশেহারা, দিশেহারা যে বিশ টাকার জন্যে মানে কুড়ি টাকার জন্যে যে বসে থাকতো যে কখন কুড়ি টাকা আসবে তবে দশ টাকা চাল দশ টাকা তেল কিনবে, সে যখন বিশ লাখ টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে তখন সে দিশেহারা ছিল যে কি করবে আর কি করবে না। তো সেই সময় সেই কাকু মনে পড়ছে আতস কাচের বাবা সোনার কাজ করে। এবার আমি একটা কথা বলছি, যদি স্যান্ডির ভিডিওতে ডিটেলস ভাবে ম্যান্ডির বালা কেনাটা না দেখা যায় তাহলে এটা শিওর, এটা শিওর সেই সময় আতস কাচের বাড়ি যখন যেত তখন এই বালাটাই ও তৈরি করেছিল। আর বালাটা তৈরি করেছিল বলে ম্যান্ডির ভিডিওতে ম্যান্ডি ওভাবে শুধু জাস্ট বালাটা পড়ছে দেখালো সোনার দোকানে, ও কেনে না কি জিএন জুয়েলার্স না কি যেন, তো সেই দোকানের সে একটা আংটি কিনতে যাক আর একটা ওই লকেট কিনতে যাক আর একটা কানের কিনতে যাক, সব সময় কিন্তু শেয়ার করে যে এই দেখো বন্ধুরা আমি চলে এসেছি, আমি যেখান থেকে কিনি সেখান থেকেই নিয়ে এসে কিনতে এসেছি। হ্যাঁ, এরকম করে সব সময় শেয়ার করে না। ম্যান্ডি সেটা শেয়ার করলো না কেন? সেটা শেয়ার করলো না কেন? এবার যদি বিকালে স্যান্ডির ভিডিওতে পুরোপুরিভাবে ওরটা শেয়ার করা না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাও সকলে যে ওটা আতস কাচের বাবার কাছ থেকেই তৈরি করা। আর আতস কাচের বাবার কাছ থেকে তৈরি করা এক লাখ অষ্টাত্তর হাজার টাকা, সেখানে না হলেও মেকিং চার্জ বলছি দাঁড়াও, পনেরো হাজার টাকা টাকা দশ বারো থেকে পনেরো হাজার টাকা আতস কাচের বাবা পেয়েছে। তাছাড়াও একটা কমিশন আছে, সোনার জিনিস করলে একটা কমিশন তো আছে। তাহলে তারা তো গেলে এগরোল মোগলাই, তারপরে আইসক্রিম, সঙ্গে সঙ্গে চা করে দেওয়া, এগুলো তো করবেই, তাই না? তো তখনই বলেছিলাম ম্যান্ডি বালা কিনেছে। আমার এক সাবস্ক্রাইবার বোন অনুশ্রী মিশ্র, সে বলেছিল ম্যান্ডি পুজোর সময় একটা বালা পরেছিল, হ্যাঁ হাতে, তো বলেছিল যে এই বালাটা হচ্ছে ম্যান্ডি বালা কিনেছে। তারপরে দেখলাম লক্ষ্মী পুজোর দিন সেই বালাটা পরেছিল, কিন্তু ওই ডয়ার খুলেছিল, ওই ডয়ারে নর্মালভাবে বালাটা ছিল। তাহলে ওই বালাটা সোনার ছিল না, ওটা হচ্ছে ইমিটেশনের, ঠিক আছে, সেই জন্যে ওটা ওই ডয়ারের মধ্যেই নর্মালভাবে পরা ছিল। আর এই এটা ওই সময় বানানো ছিল, সেই জন্যে ও বেশি ভালোভাবে দোকানটা শেয়ার করতে পারেনি, ঠিক আছে। সেই সময় বলেছিল না একটা মোটা সোনার জিনিস কিনবো, আমি সব সময় বলেছিলাম, তো আমি তোমাদেরকে ভিডিও করে বলেছিলাম যে বালাই কিনবে, কারণ ম্যান্ডির এই জায়গাটা না খুব ভালো করে আমি পড়েছি, তাই ম্যান্ডি বালাই কিনবে সেই সময় বলেছিলাম। যাই হোক, বালা কিনেছে এবং সেটা আতস কাচের বাবার কাছ থেকেই করেছে, বুঝতে পেরেছো? এবার ভিডিওর শুরুর থেকে একটা কথা বলি, ম্যান্ডিকে আমি অনেকবার বলেছি, ম্যান্ডি একজন নিজেকে বড় বড় সেলিব্রিটি ভাবিস, নিজেকে বড় ভলাগার ভাবিস, চরিত্র বিক্রি করে হোক আর যাই করে হোক করেছিস, এক লাখ অষ্টাত্তর হাজার টাকা দিয়ে বালা কিনেছিস, ঠিক আছে, যা ইচ্ছা তাই করতে পারিস, তুই নিজেই কমিউনিটি পোস্টে দিয়েছিস, যখন যা ইচ্ছা তখন তাই কিনতে পারিস, কিন্তু সবসময় পাশা একদিকে যায় না, পাশা উল্টায়, ঠিক আছে। সেই উল্টানোর অবধি যেন তুই ওয়াইটিতে থাকিস, আর আমরা সকলেই দেখতে চাই, ঠিক আছে। যাই হোক, কিনেছিস খুব ভালো কথা। বালা সম্পর্কে আরেকটু কিছু কথা বলবো, তার আগে ভিডিও শুরুতে কিছু কথা বলি। ভিডিওটা শুরু করলি রান্নাঘর থেকে চা করতে করতে, তো তোকে আমি অনেকবার বলেছিলাম যে ইনারটা পরবি, ওড়না না নিস অ্যাটলিস্ট ইনার পরবি। দুদিকে দুটো বল এদিক ওদিক করছে, না পেরে তুই এরকম চেপে নিয়ে সামনে ইয়ে করে নিয়ে মানে হাত ভাঁজ করতে হচ্ছে। কেন ম্যান্ডি, কেন এত নোংরামি কেন? ইনারটা পরলে কি খুব খারাপ হয়ে যেত, খুব কষ্ট হতো? বাড়িতে যেভাবে থাকিস ক্যামেরার সামনে তো সেভাবে থাকা যায় না। হ্যাঁ মানছি তোর শ্বশুর শাশুড়ি আলাদা বাড়িতে থাকে, তুই ইনার ছাড়াও থাকতে পারিস, মেয়ে আর বর নো প্রবলেম, কিন্তু তুই তো ক্যামেরার সামনে আসছিস, সারা ওয়াইটি দেখছে, তুই কেন ইনার ছাড়া আসলি? তুই অস্বীকার করতে পারবি? এবং তুই লাস্টের দিকে এভাবে চাটা দেখানোর সময় তুই পুরোটাই দেখিয়ে দিলি, আর তোর স্যান্ডির ওখানে গিয়ে কি করলি যে দেখাও দেখাও দেখাও, কি দেখাতে যাচ্ছিস? স্যান্ডির এই নিচের পোর্শন দিয়ে এরম ক্যামেরা করার কি দরকার ছিল? তুই বলতে পারতিস হাতটা তুলে আংটিটা দেখাও। আর কত নোংরামি দেখাবি? যথেষ্ট পেয়ে গেছিস তো, এবার একটু নোংরামিটা একটু বন্ধ কর। তোর কথা আমি জীবনে বিশ্বাস করি না, জীবনে বিশ্বাস করি না। তুই ওই কমিউনিটি পোস্টে গিয়ে দিলি না দিলি তাতে আমি আমি তো অন্তত বিশ্বাস করি না, কারণ নোংরামি ছাড়া তুই তার চ্যানেলকে বড় করতে পারবি না, ঠিক আছে। তো যাই হোক, মে মাসের কথাটা বললো, সেই সময় তো ও এই নাটকে একদম মশগুল ছিল, তো সেই জন্য বরকে গিফট দিতে পারেনি, তাই এখন দেখিয়ে দিল। জানি না কখন করেছে, কখন দেখিয়েছে, কিছুই জানি না। যাই হোক, এখন দেখিয়ে দিল যে বরকে, বর মহাদেবের ভক্ত বলে ওং লিখে আংটি দিয়েছে। আচ্ছা ঠিক আছে, মানে বুঝলাম, বরকে গিফট দিয়েছে, বর আবার লকেট দিয়েছে। সেই লকেটটা কই, যেই লকেটটা তুই সবসময় পরতিস সেই লকেটটা কি হলো কে জানে, ওটার প্রতি আর ইন্টারেস্ট নেই বোধহয়। হ্যাঁ, তোর একটা জিনিসের প্রতি বেশিক্ষণ ইন্টারেস্ট থাকে না। স্যান্ডির ভাগ্য ভালো যে তুই এখনো পর্যন্ত স্যান্ডির আছিস, স্যান্ডির কাছে আছিস, ঠিক আছে। এ বেশিক্ষণ তো ইন্টারেস্ট থাকে না কোনো জিনিসের প্রতি, সেই জন্য বললাম আর কি। তারপর মেয়ে বলেছে ম্যাগি ভাজা খাবে। হ্যাঁ, তোর সবচেয়ে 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 সহজলভ্য কাজ হলো ম্যাগি স্যুপ করা, নাহলে ম্যাগি ভাজা করা, সবচেয়ে সুন্দর টিফিন, চটজলদি। ম্যাগি কোম্পানির থেকে কেন যে তোকে অ্যাওয়ার্ড দেয় না সেটাই ভাবি। তুই এত প্রমোশন করিস, তো ম্যাগির প্রমোশন তোর খুব তাড়াতাড়ি আসবে, বুঝলি। তো যাই হোক, মেয়ে বলেছে সেটাই খেয়েছে, খেয়ে বেরিয়ে পড়েছে হাজব্যান্ড ওয়াইফ কি বালা কিনতে, বালা। পোস্ট অফিসে গিয়েছে, একটু দেখিয়েছে। পঞ্চাশ হাজার টাকার বেশি ট্রানজাকশন হয় না। এই ট্রানজাকশনের বিষয়টা যেহেতু বরমশাই অফিসে, আমি অতটা জানি না, আমি অনলাইন ট্রানজাকশনের বিষয়টা অত জানি না, আর অত টাকাও নেই রে বাবা যে পার ডে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ট্রানজাকশন করতে হবে। তো যাই হোক, আমি বরমশাইয়ের কাছ থেকে শুনে পরে আমি ভিডিওতে বলে দেবো যে ট্রানজাকশনের বিষয়টা, ও হয়তো ও সার্চ করে জেনে নেবে। আর তোমরা যারা জানো তারা অবশ্যই বলো তো যে পঞ্চাশ হাজারের বেশি কি গুগল পে না হলেও এমনি কি অনলাইন ট্রানজাকশন হয় না, ধরো অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট, জানি না। আচ্ছা ঠিক আছে, ছাড়ো। তারা আর একটা বিষয় তো আছে, ওই পোস্ট অফিস পোস্ট অফিস যখন খোলা আছে তা ওই ব্যাংকের অ্যাকাউন্টে আছে, ও বললো ব্যাংকের অ্যাকাউন্টে আছে, আর থাকারই তো কথা। তো ব্যাংকের নর্মাল ব্যাংকের থেকে বের করতে পারতো, বুঝলাম না বিষয়টা কি। যাই হোক, পোস্ট অফিসটা দেখালো যে পোস্ট অফিসের থেকে তুললো, এক লাখ পঞ্চাশ পঞ্চাশ দিয়েছে, তারপরেও অষ্টাত্তর হাজার টাকা পোস্ট অফিস থেকে তুললো। আচ্ছা ঠিক আছে। গা গরম কখন হয় বলো তো? এই যে এই টাকার জন্য ম্যান্ডির গা গরম, বুঝতে পেরেছো? এই টাকার জন্যে ম্যান্ডির গা গরম, ওই জন্য ওর চ্যাটাং বুলিটাও আসে, ওই জন্য ও হয় রে নয় নয় রে ছয় করতে পারে, বুঝতে পেরেছো? যখন হাতের ওই ধাগাটা খুলছিল না, সে হুজুরের দেওয়া কিরকম মুখের অ্যাটিটিউড ছিল দেখেছো? আর হাতের ওটাও খুলবে দোকানে থেকে, সেখানে এই বাজুতে রাখবে, তো দেখা যাক কতদূর বাজুতে রাখে সেটাও দেখবো। হ্যাঁ, ওটা বাজুতে রাখতে পারে, কিন্তু ওই হুজুরের ওটা টুকুস করে কেটে দিল। আর তখন মুখের অ্যাটিটিউড কেমন ছিল ওটা হারিয়াকে দেখানোর জন্য, ঠিক আছে? ওদের ভিতরে ভিতরে আছে কিনা বলতে পারবো না, কিন্তু জিনিসটাকে তো বেশি রিয়েল দেখাতে হবে না। ম্যান্ডি কিভাবে রিয়েল দেখিয়েছিল এই কটা মাস হুলের সাথে বিষয়টা কিরম কেমন রিয়েল দেখিয়েছিল, ঠিক তেমনি হারিয়ার সাথে ব্যাপারটা রিয়েল, আরো রিয়েল দেখাতে হবে, ঠিক আছে? সেই জন্য কুটুক করে ওটা কাটলো, দিয়ে এবার ওই গিয়ে বালাটা পরলো, পড়াটা দেখালো। ওই যে দোকানটা দেখায়নি, ওখানেই আমার হচ্ছে সবচেয়ে বড় সন্দেহটা ওখানেই হয়েছিল যে দোকানটা দেখালো না কেন, কারণ ও তো সবসময় ওই দোকান থেকেই কেনে।
যাই হোক, স্যান্ডির ভিডিওতে দেখা যাবে, দোকান যদি দেখিয়ে থাকে তাহলে তো ব্যাস মিটে গেল, আর দোকান যদি না দেখায় তাহলে ওটা ওই সেই আতস কাচের বাবার কাছ থেকে করা, যেটা আমি তখন বলেছিলাম আজ থেকে বেশ কয়েক মাস আগে, মানে পরপর ম্যান্ডি আসার পরে আতস কাচের বাড়ি যখন যেত তখন, এবং দোলনায় দোল খেতে খেতে বলেছিল যে খুব বড় একটা মোটা সোনার জিনিস করতে যাচ্ছি, তো সেটাই হচ্ছে এই বালা। যাই হোক, একটা সত্যি কথা বলি ম্যান্ডি, বালাটা না তোর হাতে মানায়নি, এটা একদম সত্যি কথা। কেউ যদি আমাকে কিছু বলো তাহলে বলতে পারো, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন এটাই, বালাটা ম্যান্ডির হাতে মানায়নি। এবার বলবে তোমার হাতে মানাতো, দেখো সবকিছুর একটা মানানসই আছে, ঠিক আছে? এই হাতের থেকে এই জায়গায় চলে এসেছে, ঠিক আছে? আর এক সাইজ ছোট দরকার ছিল, তাহলে বালাটা ওর হাতে মানাতো। বালাটা কি বলতো, একদম মানে হাতে হাতে সমান সমান থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগে, তাই না? তো বালাটা যখন এ করছে এই এই জায়গায় চলে আসছে, ঠিক আছে? বালাটা যখন এরম নিচু করছে তখন এই জায়গায় চলে আসছে, তো একদম বাজে লাগছে। হাতের সাথে মানানসই থাকবে তখন খুব মানে খুব সুন্দর লাগবে। যেমন দেখবে শুভশ্রী বিয়ের সময় বিয়ের যে বালা, শুভশ্রী ম্যাক্সিমাম টাইমে দেখো ও পুজো টুজো হলে পরে গোলাপ টাইপের বালাটা, খুব সুন্দর বালা এবং হাতের সাথে কিন্তু মানানসই, ঠিক আছে? এই জায়গায় চলে আসলে জিনিসটা বাজে লাগে, তাই ম্যান্ডির হাতে ওই বালাটা একদমই মানায়নি, একদমই মানায়নি। কঙ্কন বালা কিন্তু সত্যিই মানায়নি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তোমাদের কি মতামত অবশ্যই বলো, কারণ আমার যেন মনে হয় যে বালাটা হাতের সাথে সেট থাকবে, মানে অ্যাটলিস্ট এই পর্যন্ত আসবে, ম্যান্ডির এই পর্যন্ত চলে এসেছে, ঠিক আছে? সেই জন্য আমার একদমই ম্যান্ডির হাতে মানায়নি। তো ওই এক লাখ অষ্টাত্তর হাজার টাকার বালা পরে চলে গেছে হসপিটালে। নেক্সট টাইম আর যেতে পারবি না ম্যান্ডি, রাস্তায় কিন্তু গুম হয়ে যাবি, ঠিক আছে? তাই সাবধান, নেক্সট টাইম বাবাকে যখন দেখতে যাবি তখন কিন্তু করিস না, সব লকারে থুয়ে আয়, না হলে পাবলিক তো এখন জেনে গেল, এরপরে তো তোর রাস্তায় ধরবে, বুঝতে পেরেছিস? বাইকে যাতায়াত করিস, ভালোর জন্যই বললাম। তোর কাছে এক লাখ অষ্টাত্তর হাজার টাকা চলে গেলে কিছুই না, আবার ওই কোনো একটা নাটক ফেতে নিয়ে আবার তৈরি করে নিবি। কিন্তু আমরা পাবলিক তো দেখি তো কষ্ট করে, তো আমাদের কেমন একটা খারাপ লাগে, ঠিক আছে? এক টাকা হারিয়ে গেলেও কেমন খারাপ লাগে। ঠিক যেমনি তোর মোবাইলটা ধম করে পড়লো, কতবার বলেছি আমার অভিশাপ কিন্তু লাগেনি ম্যান্ডি, ওপরে ভগবান আছে, তুই সব সময় শুধু কচুপোড়া আমাকে খোঁচা মারবি, উপরেও ভগবান আছে, দেখ তোকেও খোঁচা মেরে দিয়েছে। তো সেই আবার দেখাতে গিয়েছিল বাবাকে দেখতে যাওয়ার আগে যে নতুন কুর্তি, লং কুর্তিটা পরেছি, দেখো বন্ধুরা কেমন লাগছে, দাপ করে পড়ছে, দাপ করে পড়ছে ফোনটা, ফেটে আবার জল ঢুকে গেছে নাকি।
কোনো ব্যাপার না, ওর কাছে কোনো ব্যাপার না, কিনে নেবে আবার একটা, ঠিক আছে। আর ওইসব গেছে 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 গেছে। আর সবে সবে মোটা পেমেন্ট ঢুকেছে এ মাসের, তো কোনো প্রবলেম নেই, ঠিক আছে। হাসছে। আমাদের হলে মুখ চোখ মুখ অন্ধকার দেখতাম যে বাবা ফোনটা পড়ে গেল, যদি আর ভিডিও করতে না পারি, এই আর কি। যাই হোক, ওর কাছে কোনো ব্যাপার না। সেই কুর্তি দেখাতে গিয়ে ওই পড়ছে। তারপরে বাবা আর কে গেল, আর আমাদের দাদু বলছে যে তোমরা আমার মেয়েকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে অবশ্যই আমার মেয়ে আমার চিকিৎসা ভালোভাবে করতে পারবে, এখানকার ডাক্তারদেরও কোনো ত্রুটি নেই, আমার মেয়ে জামাইয়েরও কোনো ত্রুটি নেই, আমার মেয়েকে সাপোর্ট করো। তো বলছে এইসব কি বলছো, ও ছাড়ো, ওইসব বলতে হবে না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ দাদু, তোমার মেয়ে এক লাখ অষ্টাত্তর হাজার টাকা দিয়ে সোনার বালা কিনেছে, এখন যদি তুমি ভিখিরির মতো বলো যে সবাই সাপোর্ট করো সাপোর্ট করো, তাহলে একটা প্রেস্টিজে লাগে না তোমার মেয়ের? তোমার মেয়ের ওরকম দুর্দশা নেই গো, বুঝলে, যে তোমাকে ওরকম জায়গায় রেখে দিতে পারবে, তোমার মেয়ের অতটা দুর্দশা নেই। আর যখন ওই বাড়িটা খুলছিল, স্যান্ডি পিছন থেকে বলছে হুম মনে হচ্ছে না নিজের বাড়ি খুলছো। স্যান্ডি ভাবছে কখন অক্কা পাবে শ্বশুরটা। ম্যান্ডিও তাই, যে এই বাড়ি আমার, বলছে হ্যাঁ নিজের বাড়ি, তা সে চাবি জানি না কোনটা, মানে কখন শ্বশুর উপরে যাবে, সমস্ত কিছু তো কমপ্লিট করাই আছে। আর ম্যান্ডি রাস্তা প্রশস্ত করে রেখেছে যাতে ম্যান্ডির মা এসে কোনো রকমভাবে ওখানে দখলদারি করতে না পারে, সেই জন্য ম্যান্ডি একদম রাস্তা প্রশস্ত করে রেখেছে। এবার শুধু স্যান্ডি ভাবছে কখন শ্বশুর যাবে, আর ম্যান্ডি ভাবছে কখন বাবা যাবে, আর ঘর আমার হবে। তাই তো ম্যান্ডি? বেঁচে দেবে, ওখানে থাকবে নাকি ওই জায়গায়, আর হয়তো বা ওখানে নতুন করে ভাড়াটাও বসাতে পারে, যাই হোক সে যেটাই করুক। তো স্যান্ডির ওই কথাটার মধ্যেখানে যেন ওটাই ফুটে উঠছে যে ও নিজের বাড়ি খুলছে, মানে শ্বশুর তো ওখান থেকে রেখে এসেছি আর ওখান থেকে বের করব, আর তো এখানে এসে রাজত্ব করবে না, তাই তো, এরকমই একটা ভাব ভাব। মানে কি বলবো স্যান্ডি ম্যান্ডি, একটা কথা মনে রাখিস, ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন সবার আসে, কার কখন মৃত্যু হবে না কেউ বলতে পারে না। ওনার বয়স হয়েছে বলে এই নয় যে উনিই আগে যাবে, যে কেউ আগে চলে যেতে পারে, এখন বয়স ম্যাটার করে না। হুম, রাজত্ব আর রাজত্ব, যাওয়ার সময় একটা রাজত্বও কিছু এক কানা করিও নিয়ে যেতে পারবি? পারবি কিছু নিয়ে যেতে? কিন্তু কর্ম রয়ে যাবে আর চরিত্র রয়ে যাবে, যেটার কোনোটাই তোদের নেই, যেটার কোনোটাই তোদের নেই, বুঝলি? শুধু ওই টাকাটাই আছে, একটা টাকাও নিয়ে যেতে পারবি না সাথে, কিন্তু কর্ম আর চরিত্র রয়ে যাবে, যেটার একটাও তোদের নেই। টাটা বন্ধুরা।